আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। সকাল সকালে নাস্তা তৈরি করে তারপর ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। আর এখন কিন্তু সকাল 9টা বাজে। তো এখন এই যে বিছানার আগের চাদরটা আর কি উঠিয়ে ওটা ওয়াশিং মেশিনে অলরেডি ধুতে দিয়ে এসেছি। এখন এই যে আর একটা চাদর বিছিয়ে নিচ্ছি, আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ইদানিং কিন্তু সকালে 9টা 9:30টার টাইম থেকে আমি ভিডিওটা শুরু করি। তো সকালে আর কি কিভাবে কাজগুলা গুছিয়ে নেই অল্প সময়ের মধ্যে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকাল টাইম যেহেতু মোবাইল হাতে করার মতো কোনো অবস্থায় আমার থাকে না। সকালে উঠে তো নাস্তা তৈরি করতে হয়, তারপরে বাচ্চার টিফিন, ছেলেকে রেডি করতে হয়, নিজে রেডি হই, তারপরে হচ্ছে স্কুলের উদ্দেশ্য কিন্তু রওনা দিয়ে দেই 7:15টার মধ্যে। তো এই গল্পগুলো কিন্তু আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরে হেঁটে বাসায় এসে কিছু সময় আমি রেস্ট করি, তারপরে আর কি ক্যামেরাটা আর কি হাতে নেই। তো আপনাদের সাথে এই যে কথা বলতে বলতে কিন্তু বেডশিটটা বিছানায় পাতা হয়ে গেল। তো এই বেডশিটটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, মানে মোটামুটি আর কি। এটা কিন্তু মানে ব্ল্যাক আর অ্যাশের কম্বিনেশনে। তো এই বেডশিটটা আমার ছেলেরা কিন্তু কেউই পছন্দ করে না তাদের বিছানায় দিলে। তো এই যে কালো কাপড় কিন্তু ঘরে রেখে দিলে কেমন একটা ছাপ ছাপ পড়ে যায়। তো আমার এই চাদরটা কিন্তু সেম অবস্থা হয়ে গেছে। তো কি আর করা, ছেলেদের বিছানায় দিলে যেহেতু ওরা পছন্দ করতে চায় না, তো আমি আমার বেডেই বিছিয়ে নেই। আর এখন আমি চলে এসেছি আমার ছেলের বেডরুমে, ওর বেডটাও এই যে গুছিয়ে নিচ্ছি। তো ওরা কিন্তু একটু কালারফুল বেডশিট বেশি পছন্দ করে। তো যাই হোক, এই জন্য ওদের রুমে একটু কালারফুল দেয়, যেহেতু বাচ্চা মানুষ অনেক বেশি ওরা নোংরা করে ফেলে। তো সব কিছু চিন্তা করে আর কি ওদের বিছানায় কালারফুল দিতেও আমার কাছে বেশি ভালো লাগে। তো ওর বেডটা এখন এই যে গুছিয়ে নিচ্ছি। তো ওর বেডরুমে তেমন কোনো ফার্নিচার আমি এখনও করিনি, তো ভবিষ্যতে আর কি করব সেই প্ল্যান আছে।
তো ওর বেডরুমটা আমি গুছিয়ে নিয়েছি, সেই সাথে আমার আর একটা যে বেডরুম আছে সেটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো সকালে কিন্তু হেঁটে আসার পরে আমি 2 ঘন্টা মতো সময় বাসায় পাই। তো এই 2 ঘন্টা সময়ের মধ্যে চেষ্টা করি আমার পুরো বাসাটা গুছিয়ে নেওয়ার জন্য। তো সেই সাথে রান্নাঘরে যদি কিছু কাজ থাকে সেগুলাও গুছিয়ে করি, নিচে হালকা পাতলা একটু নাস্তা করি। তারপরে আর কি দেখা যায় যে ফ্রিজ থেকে মাছ বা মাংস বের করে রেখে আবার 11টার দিকে কিন্তু আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিই। তো ওর ছুটি হয় 11:30টায়, মানে সায়ানের। তারপরে বাসায় আসতে আসতে 12টা 12:15টার মতো বেজে যায়। তারপরে এসে কিন্তু আমি আবার দুপুরে রান্নাবান্না কাজ শেষ করি। তো এভাবেই কিন্তু সকাল টাইমটা আমি আমার রেগুলার রুটিন মতো কাজগুলা গুছিয়ে নিই। আর রেগুলার রুটিন মতো কাজগুলা গুছিয়ে নিলেই কিন্তু দেখা যায় পরবর্তী অন্যান্য কাজ যা থাকে সেটা করতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আর এই কাজগুলা যদি আমি জমিয়ে রাখতাম, পরবর্তীতে করতাম, তাহলে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো যাই হোক আর কি, 3টা বেডরুম গুছিয়ে এসেছি। তারপরে যে চিয়া সিড একটু তুকমা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে গরম পানি আর 2টা লেবু চিপে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি আমার সকালের হেলদি নাস্তাটা করে নিলাম। আর এখানে নাস্তা করার পরে কিন্তু টেবিলটা মুছে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু ছেলেদের নাস্তা করাও হয়ে গেছে, ওরাও কিন্তু ওদের স্কুল বা কোচিং যার যেটা থাকে সেই সেই কাজে বের হয়ে গিয়েছে। তো ফ্রিজটা এখন এই যে উপরে একটু ক্লিন করে নিচ্ছি, টেবিলটা তো ক্লিন করলাম, একটা সাপ সাপ পড়ে গেছে কালো জিনিসের উপরে, তো সাপ সাপ পড়লে কিন্তু বেশ নজরে আসে, তো সেটাই আর কি একটু ক্লিন করে নিচ্ছি। তো ফ্রিজের এই উপরের অংশটা ক্লিন করব, আর সেই সাথে সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন একটা লাইক দেননি, প্লিজ তারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেই সাথে আমার পুরোপুরি বাসাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো গত ভিডিওতে কিন্তু আমি অনেক বেশি কমেন্ট পেয়েছি যে আপু আপনার ঝাড়বাতিটার কত দাম নিয়েছে, তো সেটার অ্যান্সার আজকে এই ভিডিওতে দিয়ে দিলাম। আমার ঝাড়বাতিটার দাম নিয়েছে হচ্ছে ৫,৫০০ টাকা, মানে ৫,৫০০ টাকা নিয়েছে। তো এই তো আপনাদের কিন্তু বলে দিলাম। আর এখন এই যে ওয়াশিং মেশিনে যে চাদরটা দিয়েছিলাম সেটাই আর কি তুলে বারান্দায় এখন নেড়ে দেব।
এটা ছিল আমার গত রবিবারের ব্লগ, সেটাই আমি আজকে ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে আর একটা রিকোয়েস্ট করছি, যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, আমাকে এত বেশি সাপোর্ট করেছেন, ভালোবাসা দিচ্ছেন প্রতিনিয়ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি লাইক ছাড়া দেখছেন, তাদেরকে বলছি অবশ্যই লাইক দিয়ে দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটিতে এসে একটু বলে যাবেন, আমি 24 ঘন্টা পরে কিন্তু আপনাদের কাছে চলে যাব। তো যাই হোক, বেডশিটটা কিন্তু বারান্দায় নেড়ে দেওয়ার পরে আমি স্কুলে গিয়েছিলাম। তো তার আগে কিন্তু এই যে মাছ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আসলে ক্যামেরাতে দেখাতে পারিনি, কারণ অল্প সময়ের মধ্যে কিন্তু আমাকে অনেক বেশি কাজ গুছিয়ে নিতে হয়। তো তারাও থাকে আর কি, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে কিন্তু আমি নাস্তা দিয়েছি। তো সকালেই যেহেতু ডিম ভাজিটা করা ছিল, ওকে একটা রুটি আর ডিম ভাজি দিয়ে নাস্তা দিয়ে বসিয়ে রেখে এসেছি ড্রয়িং রুমে। ও টিভি দেখছে, মানে সায়ানের কথা বলছি। আর এইখানে আমি এই যে মানে একটা ভাজি বসিয়ে দিয়েছি, তো গতদিন আর কি কেটে রেখেছিলাম সেটাই। আর আমার খালাও কিন্তু আজকে কাজে চলে এসেছে, মানে রবিবার থেকে এসে কাজে এসেছে। আর এখানে এই যে মাছটা ভেজে নিয়ে তারপরে মাছটা ভুনা করে নেব। তো যে কড়াইতে আমি ভাজিটা করেছিলাম সেই কড়াইতেই কিন্তু মাছটা রান্না করে নিচ্ছি। তো আজকে একটা কড়াইতেই তিনটা তরকারি রান্না করে নেব। আসলেই বুদ্ধি থাকলে বোকায় কি করে একটা কথা আছে না, তো আমি আজকে বুদ্ধি খাটিয়ে এক কড়াইতে তিনটা তরকারি রান্না করে নিলাম, কারণ ধুতে তো আমাকেই হবে, সব চিন্তা করে আর কি এই কাজটা আজকে করলাম। তো আজকে এই যে সিম্পল রান্নাবান্না করে নিচ্ছি, শুধু একটা ভাজি করব, একটা মাছ ভুনা করে নেব আর একটু ডাল গরম করে নিলেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে রুই মাছটা রান্না করে নিচ্ছি, সমস্ত মশলা দিয়ে কষিয়ে এখন এই যে মাছটাও দিয়ে দেব। তো ঝোল রাখবো না আর কি, ঝোল ছাড়া মানে ভুনা ভুনা করে রান্না করে নিচ্ছি। এটাই কিন্তু আমার বাসায় বেশিরভাগ সময় খাওয়া হয়। তরকারি দিয়ে মানে সবজি দিয়ে মাছটা খুব কম পরিমাণে খাওয়া হয় আমাদের, তো মানে ওইভাবে আর কি ভালো লাগে না, বা ওরকম যে যদি কোনো দেখা যায় যে সেরকম তরকারি বা মাছ মেলে তখনই সবজি দিয়ে খাওয়া হয়, তাছাড়া নর্মালি কিন্তু এভাবেই ভুনা খেতে আমরা বেশি পছন্দ করি।
প্রত্যেক দিনই সকাল টাইম থেকেই চেষ্টা করি যে মানে খুব দ্রুততার সঙ্গে আর কি কাজ গুছিয়ে নেব। তো সেই দেখা যায় যে ভাবা সেই কাজ, চেষ্টা করি যে সব কিছুই আসলে তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু দেখা যায় সেই সব কিছু গোছাতে গোছাতে করতে করতে কিন্তু আমার সেই বিকাল 3টাই বেজে যায়। তারপরে গোসল নামাজ শেষ করে এসে দুপুরের খাবার খেতে খেতে অনেক সময় 4টা বেজে যায়। তো কি আর করা, যতই সকাল থেকে কাজ গুছিয়ে করি তারপরও দেখা যায় এক মিনিটও কিন্তু কোথাও বসি না। সবচাইতে বড় সমস্যা দেখা যায় কি যে বাচ্চাদের স্কুলে একবার যাই একবার নিয়ে আসি, মানে এভাবে করে মানে দুইবার যাওয়া হয় দুইবার আসা হয়, এখানেই কিন্তু আমার অনেকটা সময় চলে যায়। মিনিমাম 2-2.5 ঘন্টা সময় কিন্তু এই পথে পথে রাস্তায় কিন্তু সময়টা শেষ হয়ে যায়। তারপরেও আর কি চেষ্টা করি যে কাজগুলা সময় মতো মেনটেন করে আর কি করার জন্য। যাই হোক, এই যে মাছটা কিন্তু ভুনা করা হয়ে গেছে। এর মধ্যে আমার একটা ফোন এসেছিল, আর কোনো কিছু আসলে শেয়ার করিনি, ফোনে কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তারপরে আর কি মাছের কড়াইটা ধুয়ে এখন এই যে এখানে ছোলা বুট ভুনা করে নিচ্ছি, এটা রাতের জন্য। তো অনেক সময় দেখা যায় রাতের বেলা ভাত খাওয়া হয় না, আমি বা সায়ানের বাবা দুজনই ভাত খাই না। তো দেখা যায় ছোলা ভুনা করে রাখলে একটু ছোলা বা একটু মুড়ি দিয়ে খেলেই কিন্তু পেটটা ভরে যায়। তো প্রায়ই কিন্তু ভুনা করে নেই, মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি, মাঝে মাঝে শেয়ার করি না। তো এখানে এই যে ছোলাটাও ভুনা করা কিন্তু হয়ে গেছে। আর রান্নাঘরটাও কিন্তু একদম ধুয়ে মুছে ক্লিন করে নিয়েছি। তো খালাও কিন্তু তার কাজ সেরে আজকে চলে গিয়েছিল। তো এই তো সব কিছু কিন্তু কমপ্লিট। আর এখন কিন্তু আমি আসরের নামাজটা শেষ করে তারপরে আবার রান্নাঘরে এসেছি। এখানে একটা চকলেট কেক তৈরি করে নিচ্ছি। তো অনেকেই তো পারেন কেক তৈরি করতে, আমিও মোটামুটি পাউন্ড কেক যেগুলো আছে, মানে টুটি ফুটি কেক বা ফ্রুটস কেক, এগুলো তো মোটামুটি পারি। কিন্তু এই যে ক্রিম দিয়ে ডেকোরেশন করে যে কেকগুলো, আমি এগুলো পারি না। শেখার খুব ইচ্ছা ছিল, তো যার কাছ থেকে শিখতে চেয়েছিলাম সে বলেছিল যে কেক তৈরি করার জন্য যে জিনিসগুলো লাগে ওগুলো আপনি কিনেন, আমি আপনাকে শেখাবো। তো আমি কিন্তু সবই কিনে রেখেছিলাম ঘরে, কিন্তু তার আর সময় হয়নি আমাকে কেক তৈরি করা শেখানোর। তো যাই হোক, এখন এই যে মাঝে মাঝে ইউটিউব দেখে নিজে নিজে চেষ্টা করি, আর বাচ্চাদেরকে কিন্তু এভাবেই তৈরি করে খাওয়াই। তো যাই হোক আর কি, আমি তো খুব বেশি একটা ভালো পারি না, এই জন্য পুরোপুরি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আমি জানি আমার ইউটিউবের অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে কেক তৈরি করে, ভালো করে ডেকোরেশন করে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেই হিসাবে কিন্তু কোনোটাই আমি পারি না, যতটুকু পারি আর কি ততটুকুই করছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো পারলে হয়তো পুরোপুরিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতাম। তো এখানে এই যে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি মোল্ডেই কিন্তু আমি কেকটা তৈরি করছি। আর কেকটা আমি চুলাতেই বেক করে নেব, তো ওভেনে আর আজকে দেইনি। তো চুলায় এই যে 40 থেকে 45 মিনিট সময়ের মধ্যে কিন্তু কেকটা আমার হয়ে যাবে। তো আমার এক পরিচিত ভাবি আছে, মানে স্কুলেরই, সেই ভাবি অনেক সুন্দর করে কেক তৈরি করে। উনি কিন্তু কোথা থেকেও শেখেনি। উনি বলল যে ভাবি আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি। উনি মাঝে মাঝে ফেসবুকে রিলস আকারে ভিডিও দেয়। তো আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে ভাবি এত সুন্দর করে কেক বানাতে পারে। তারপরে ভাবিকে জিজ্ঞাসা করলাম, ভাবি বলে আপনি কয়েকদিন চেষ্টা করেন, ইউটিউব দেখে দেখে আপনিও পারবেন, মানে বাসায় তৈরি করে খেতে পারবেন, কোথা থেকে আপনাকে শিখতে হবে না, আপনি তো আর প্রফেশনালি করবেন না, এগুলা নিজেরা জাস্ট খাওয়ার জন্য আর কি করবেন। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু আমিও তৈরি করি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ যেহেতু ভালো পারি না, আর ভালো পারলে তো পুরোপুরিটাই শেয়ার করতাম। তো কেকটা কিন্তু এখানে অনেক বেশি সফট হয়েছিল। আর এই যে সুগার সিরাপ কিন্তু রেডি করে নিয়েছি। তো আর কি মোটামুটি খাওয়ার উপযোগী করে নেব। তো আসলেই আমি অনেকবার চেষ্টা করেছি, মানে কোনোভাবেই সফল হতে পারছি না, বা আসলেই কি রেগুলার চেষ্টা করলে কিন্তু হয়, আমি তো রেগুলার চেষ্টা করি না, মানে কেক তৈরির বিষয়টা, বিশেষ করে ডেকোরেশনের বিষয়টা। তো একদিন মানে আমার মনে হয় যে চেষ্টা করতে করতে একদিন সফল হয়ে যাব। তো কথায় আছে না, ব্যর্থতাই কিন্তু সফলতার চাবিকাঠি। তো আমি বারবার ব্যর্থ হতে হতেই কিন্তু একবার শিখে যাব, মানে কিভাবে করে এই ডেকোরেশনটা করে। তো যাই হোক, যেভাবে পেরেছি আর কি ওভাবেই করে নিয়েছি, বাচ্চাদেরকে দিব আর কি। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি ভিডিওতে, কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে এই যে কেকটা সাজিয়ে নিয়েছি, আর আমরা এখানে কেটে এই যে খেয়ে নেব, বাচ্চাদেরকেও দিব। সেই সাথে আজকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।